আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে কিছু দেশি গরু দেখাতে নিয়ে এলাম। আসলে এগুলো হচ্ছে আমাদের পণ্য, আমাদের দেশের সম্পদ, আমাদের পণ্য। আসলে আমরা বাংলাদেশের গরু বলতে এগুলাকেই বুঝি। চলুন ধীরে ধীরে আমি আপনাদের কিছু গরু ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দেই। আর এই গরুগুলার আমার সব থেকে একটা যে বিষয়টা ভালো লাগে সেটা হচ্ছে, আপনারা দেখেন যে যতগুলা মা গাভী, মানে যতগুলা মা ঠিক ততগুলাই বাচ্চা। এই যে দেখুন চতুর্পাশে সুন্দর সুন্দর বাচ্চা। এই যে যতগুলা মা ততগুলাই বাচ্চা। আমি এই গরুর দাম সম্পর্কে আপনাদের সম্পূর্ণ ধারণা দেবো। ওখানে দুইজন ভদ্রলোক বসে আছে, মানে যারা গরু আর কি নিয়ে এসেছে। এই যে, আর ওনাদের তথ্য অনুযায়ী আমি শুনলাম এই গরুগুলো আপনার মোটামুটি বিন্দুমাত্র খাদ্য দেয় না তারা। আর খাদ্য দেওয়া বলতে, আর এখন এই গরুগুলো কিন্তু সচরাচর এদিকে দেখা যায় না। এই গরুগুলো আপনার ম্যাক্সিমাম থাকে হচ্ছে চর এলাকায়, কিন্তু বর্তমানে আমাদের এদিকে পানিতে চর আর কি ডুবে গেছে, এই জন্য ওই গরুগুলো তারা লোকালয়ে রাখছে। চলুন আমি আপনাদের একটু মানে মেইন যেদের সারটা আছে, মানে যেই সার দিয়ে প্রজনন করে সেই সারটা দেখিয়ে দিই। এই যে সারটা দেখতে পাচ্ছেন, এটা সেটা, এটা দিয়ে বর্তমান তারা তাদের গাভীগুলোকে প্রজনন করায়। আর মোটামুটি এখানে চলুন একটু গরুর সংখ্যাটা গুনি, দুই। এখানে একটা চোখের আইডিয়া দেখা যাচ্ছে মোটামুটি 40টার মতো গরু আছে। আর এই গরুগুলো কিছুদিন আগে লাম্পি স্কিন ডিজিজ LSD-তে আক্রান্ত হয়েছিল, যে তার গায়ে দেখলেই বুঝতে পারবেন। আর এগুলো মোটামুটি নতুন। এই যে এটা তো মনে হয় বাচ্চা দেয় নাই এখনো, বকন পেটে বাচ্চা এটার। বড় গরু সবগুলার পেটে বাচ্চা। এই যে এখানে ভেড়া কয়টা আছে আপনারে? ভেড়া কি বিক্রি করেন নাকি? <laughs> ভেড়ার পাঠা কোনটা? এটা মেন পাঠা। তো এই ভেড়ার ভিতরে একটা গারল নিলে পরে হয় না? গারলের পাঠা নিলে সব ক্রস হয়, তো ওটার তো একটু দামও বেশি হবে। মোটামুটি আপনার এখানে এখন গাভী কয়টা আছে?
গাড়ি 24টা মতন আছে।
24টা রানিং গাভী। আর বকনা কয়টা আছে?
বকনা আমার 5-7টা আছে।
বকনা 5-7টা। তাহলে 24টা আর ধরেন ওইদিকে হচ্ছে 5টা, মোট 30টায় ধরি।
এবারে 30টা গরু
30টা গরু মানে আপনার বাচ্চা দিবা গরু 30টা আছে।
এবার হবে, 30টা আসে কথা, 30টা বাচ্চা পাওয়া যাবে।
এটা পুরা টাইম এই 30টার থেকে কতটুক দুধ পাবেন? মানে পুরা সব কিন্তু আপনার একই সিজনেই বাচ্চা দিবে।
একসঙ্গে বাচ্চা এক দুই আসছে এরকম আশপাশে বাচ্চা হবে, 30টা গরু গাভী বাচ্চা দিয়ে চরে যদি মানে কোন দানার দান না দেওয়া যায়, আপনার আশা করা যায় 60 লিটার উপরে পাওয়া যাবে না।
হ্যাঁ, 60 লিটারের উপরে দুধ পাওয়া যাবে না। মানে গড়ে আপনি বলছেন একটা গরুর থেকে 2-3 লিটার করে দুধ পাওয়া যায়।
2 লিটার করে, 2 লিটারে একটু কম বেশি হবে, এভারেজ 2 লিটার করে হবে
আচ্ছা, আর দোয়ান কয় বেলা? এক বেলা দোয়ান।
একবারে সকালে।
আর এই গরুগুলোর আপনার রোগ বালাইয়ের বিষয়টা কি, মানে কি ধরনের রোগ বালাই হয়
এগুলা রোগ আপনার হচ্ছে ঠান্ডা গুলাই বেশি লাগে, ঠান্ডা জ্বর এগুলাই বেশি।
একটু জোরে বলেন একটু, আমার দর্শক যেন শুনতে পারে।
হ্যাঁ, ঠান্ডা জ্বর এগুলাই বেশি হয়।
হ্যাঁ, মানে খুরা রোগ টোগ হয় নাকি?
আর আপনার আর খুরা রোগ হয়।
খুরা রোগ কয়দিন আগে হয়েছিল?
খুরা রোগ আপনি হচ্ছে কাতি মাসে হয়েছিল, সবগুলার হয়েছিল।
কাতিমা সবগুলার হয়েছিল। খুরা রোগে কি গরু মারা যায়?
মারা তো গেছে, একটা মারা গেছে এবার, না বাচ্চা মারা গেছে।
বড় গরু বাচ্চা মারা গেছে। তাই আপনার খুরা রোগ হলে মারা যায় 30-40টার ভিতর একটা, আর আমারে 7-8টা মারা যায় কি জন্য? এই বিষয়ে আপনার কোনো কিছু জানা আছে?
এই বিষয়ে আমরা কিভাবে বলবো, আমার তো যত জানা নাই।
এটা হচ্ছে আমার দেশাল গরু।
দেশাল গরুর রোগ প্রতিরোধের ক্ষমতা বেশি।
হ্যাঁ,
রোগ কম, আর রোগ বেশি।
প্রতিরোধের ক্ষমতা বেশি। আর আপনার আছে এই দেশাল তো আপনার এই ঝড় বৃষ্টি রোদ সব
হ্যাঁ হ্যাঁ।
এটা ঝড় বৃষ্টি যত হবে
মাইনে গেছে শরীরে।
এখন আপনার এই আদুরি সাইজের বাচ্চা কয়টা আছে?
মানুষ আছে।
ভাই একটু আসেন, একটু আপনি একটু কথা বলেন।
এই বাচ্চাগুলো আছে হচ্ছে আপনার মনে হয় 7-8 পিস হতে পারে।
না, এই যে আপনার এই আদুরি সাইজের এই যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে, এই যে এই সাইজের বাচ্চা,
এগুলো এলাকার দুধের বাচ্চা ভাই এখন।
এগুলো তো সবই ছোট, সব একসাথে করে বাচ্চা।
হ্যাঁ, সব এই 15 দিন 20 দিন 1 মাস এরকম ডিফারেন্স।
এই বাচ্চাগুলোর আপনার মোটামুটি বিক্রি করেন কোন সাইজে? এই সাইজ হলে বিক্রি করেন।
এই যে এই সাইজ হলে সব বিক্রি করা হয়।
এই সাইজের একটা আপনার এই ষাটটার দাম কত হবে?
এটা 50, 50-এর দু একটু উপরে, একটু উপরে, 50 ম্যাক্সিমাম 50 হবে।
50 ধরলাম। আর এই সাইজেরই তো বকন, এটা এই বকনটার দাম কত হবে?
হ্যাঁ, বগন কত 40-এর ভিতরে ভাই, বাইরে
মানে আরিত্তন বকনের দাম একটু কম হয়।
মেলা খানিক কম, 40-এর ভিতরে বাইরে।
ও, আর এই যে গরুটার কি যে আপনার স্কিনে রোগ হয়েছিল এই গরুটার,
ল্যাম্প হয়েছিল।
বাচ্চা এবার এই ছোট ছোট বাচ্চা কয়টা আছে?
এরা আছে 12 পিস মতন আছে এদের।
12টার মতো বাচ্চা আছে। ওই বাচ্চাটার মা কোনটা? ওই বাচ্চাটার কালার এত সুন্দর হয়েছে।
ওই যে সিং ভাঙা ওই গরুটার বাচ্চা
ও, মা কেমন আর দেখেন বাচ্চা কেমন। আচ্ছা, একটু ওই ষাঁড়টাকে একটু ভালোভাবে একটু দেখান।
হাত ছিল দেখানো সাথে কিন্তু বেশি দেখাচ্ছে মানুষ
এই ষাঁড়টা তো একটু দেখা যাচ্ছে একটু দুর্বল দুর্বল।
ঘাস পানি পাচ্ছে না তো।
আচ্ছা, এই যে আপনার এই গরুগুলো এখন দুধ হচ্ছে যেগুলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুধ দেয়,
এই যে এই বাচ্চারা তিনটা বাচ্চা এই আছে, এই গাড়িটা তিনটা বাচ্চা দুধ খেয়ে মানুষ হয়েছে। এই যে এটা
এইটার মানে এক গরুর দুধ তিন।
তিনটা বাচ্চা খায় দুধ।